Good morning everyone, welcome back to my channel Pampisur sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ষষ্ঠী, ষষ্ঠীর দিন আমরা সকাল সকাল স্নান পুজো সেরে নিয়ে ষষ্ঠীর জোগাড় যন্ত্র করলাম। আগের দিনই করে রেখেছিলাম সুপারির খোলের মধ্যে ষাটখানা ধান, দুব্বো, পাঁচ রকমের ফল সব নিয়ে, এটা নিয়ে আমাদের স্নান করতে। এই জলটাই সন্তানের মাথায়, জামাইয়ের মাথায়, সবার মাথায় এটা দিতে হয়। যাই হোক, আসাম থেকে আমার মাসতুতো দাদা আর বৌদি এসছে। তারা বৌদি বলল
আমরা সবাই একটা ছোট্ট আয়োজন করেছি, ভাগ্নে ননদ ননদের বরকে একটু জল দেব, ষষ্ঠীর শাক দেব, তাই আমাদের একটা ছোট্ট আয়োজন।
হুম, আয়োজন একদম। এই যে দাদা, এই যে বৌদি, এবার ষষ্ঠী, ষষ্ঠীরও আয়োজন। এই যে শ্রীমান বসে আছে,
সবাই এখন জল দেব,
কেমন করে তাকাচ্ছে, যেহেতু ভিডিও করা হচ্ছে সেই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গেছে,
আর হচ্ছে না। টাকা একটু
তাই আগে যেহেতু বড় বৌদি তাই জন্য ষষ্ঠীর জল দেওয়া হচ্ছে। হ্যাঁ,
খুলেই দিতে পারছি এটা দিয়ে।
হ্যাঁ,
ভাগনা ভাগ্নি নাকি মামা মামিদের প্রণাম করতে নেই, আমার দাদা বৌদির কথা। যাই হোক, মামির হাতে গিফট পেয়ে খুব খুশি। আগেই বলে দিয়েছে মিষ্টি খাবো না, অন্য কিছু থাকলে খেতে দাও। তাই ওর পছন্দের মতো মিয়ামোড়ের কেক দিয়ে আজকে ষষ্ঠী পালন করা হলো।
এই যে আমার ননদ এখন দিচ্ছে, ওর ছেলেকে দিচ্ছে, ছেলে ছেলেকে ষষ্ঠীর জল দিচ্ছে।
ও উপরে পাঁচ টাকার কয়েন এক টাকা পড়ে আছে রে।
এই যে, এই যে,
গুরুজনদের কাছে যতটুকু শুনেছি, মা, আমার মা শাশুড়ি এদের কাছে, যে সন্তান হয়ে গেলেই ষষ্ঠী পালন করতে হয়। এটা জামাই ষষ্ঠী হলেও মায়েদের ষষ্ঠী, সন্তানদের মঙ্গল কামনাই ষষ্ঠী করা হয়। তাই হোক, জামাই আসেনি, শুধু ছেলেকেই ষষ্ঠী পুজো, ষষ্ঠীর জল দিলাম। ষষ্ঠী পুজো সকালে করে জল দিলাম। তো সব সন্তানরা ভালো থাকুক, সবাই জামাইরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব। সবাই যেন ভালো থাকে, সবাই যেন যার যার জায়গায় প্রতিষ্ঠিত ভালো হতে পারে, এইটুকুই ঈশ্বরের কাছে প্রার্থনা আজকের দিনে।
নমস্কার করো, সবাই দেখছে।
হুম, নমস্কার।
এই যে আমাকে কিন্তু একদম নমস্কার করে না, এটা আমাকে একদমই, আমার পুত্র কোনোদিন আজ অব্দি, বল বল কি কি করবি তাহলে?
আমি আসুন।
হ্যাঁ,
এই যে নমস্কার করবে না, কিন্তু এটা করবে। যাই হোক, দেখি বিয়ের দিন যদি করে একটু নমস্কার।
এখন বৌদি ননদের বরকে ষষ্ঠীর জল দিচ্ছে। তো বেশ ভালোই লাগছে। অনেক দিনই ষষ্ঠীর জল নেওয়া হয় না, আসলে বাড়িতেও আমার বাড়িতেও যাওয়া হয় না, আর মা মারা যাওয়ার পর থেকে ষষ্ঠী উঠেই গেছে বললে চলে। তো আমাকেও জল দিল, বহু বছর পরে এই জল নিলাম, তো বেশ আনন্দই লাগছে। বৌদিও ভালো থাকুক, আমরাও ভালো থাকি আশীর্বাদ নিয়ে বড়দের, এটাই আজকে প্রার্থনা করব। আর কি এইটুকু আনন্দ নিয়েই যেন থাকতে পারি। খুব সুন্দরভাবে নিয়ম নিষ্ঠা করে বৌদি খুব যত্ন করে ষষ্ঠীর জল দিল, বেশ ভালোও লাগছিল। আমাদের এই পাখা দিয়ে ষষ্ঠীর জল দেওয়ার পর পাখা দিয়ে হাওয়াটা দিতে হয় মা ষষ্ঠীর নামে, যেন সুস্থ থাকি ভালো থাকি সেই জন্য। আবার একটা খুব ভালো একটা গিফটও পেলাম, আসামের একটা ড্রেস গিফট পেলাম, বেশ আনন্দই লাগছে। জামাইও পেয়েছে, আমিও পেয়েছি। আজকের জন্য এই পর্যন্তই, টাটা।